সবাকেই সালাম শুভেচ্ছা জানিয়ে অন্য দিনের মতো আজকেও একটা ভিডিও উপস্থাপন করলাম। আশা করি সবাই ভালো আছেন আপনারা, যে যেখানে আছেন ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো আজকেও সেই অন্য দিনের মতো এক বন্ধু এসে বলল যে বন্ধু তোমার তো আজকে কোনো কাজ নাই, দেখতেছি বেকার বসে আছো, তো চলো আজকে আমাদের বালির থেকে, বালির যে খাদান আছে সেখান থেকে আমাদের গায়ে বাসায় গাড়ি আছে, ট্র্যাক্টর আছে, সেখান থেকে ট্র্যাক্টর দিয়ে আমাদের বাড়ির পাশে একটা গর্ত জায়গা আছে, সেখানে কয়েক ট্র্যাক্টর মাটি এনে তোমাকে ফেলিয়ে দিতে হয়। তো তাই বন্ধুরা আজকেও আমি সেরকম বেকার বসে থাকার থেকে চলে গেলাম যে তাকে একটু হেল্প করা যায় নাকি। এটা আমাদের সেই হেল্পিংয়ের মতোই হয়, হেল্পিং ভিডিওর মতোই হয়। আমারও এখানে কিছু মুনাফা হয়, যেহেতু আমি ট্র্যাক্টর গাড়ি চালাইতে পারি, সেই জন্যে আমি চলে গেলাম আজকেও। এতে আমার তিন নম্বর টিপ। আমি গাড়ি খুব লাহে লাহে চালাচ্ছি, যেহেতু মাটিটা একটু নরম আছে। আমার সাথে যে আমার ট্র্যাক্টরের মালিক যে, তিনি তার ড্রাইভারটা না থাকাতে আমাকে ডেকে বলল যে আজকে তুমি তাহলে কাজটা করো। আমি সেই জন্য স্লো গতিতে, ধীর গতিতে, আমি যদিও কাজটা জানি কিন্তু সেই রকম প্র্যাকটিস না থাকাতে যেমন নাকি আমার একটু স্লো চালাইতে হয়। আর মাটি খুব ঠান্ডা, এখান দিয়ে গাড়ি গেতে গেতে সব কী হয়ে গেছে, আমি স্লো গতিতে আছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।